ভারতের বিশ্বকাপজয়ী তারকা স্মৃতি মান্দানার বিয়ের জমজমাট প্রস্তুতি চলছিল গত বেশ কয়েকদিন ধরেই। দেশটির মহারাষ্ট্রের সাঙ্গলিতে গত শুক্রবার বেশ জমকালোভাবেই হলুদের অনুষ্ঠান হয়েছিল। রোববার চার হাত এক হওয়ার কথা, কিন্তু সেদিনই বিপর্যয়। বিয়ের কয়েক ঘন্টা আগে আচমকা হৃদরোগে আক্রান্ত হন স্মৃতির বাবা। দ্রুত তাকে হসপিটালে ভর্তি করা হয়। এরই মধ্যেই আরও এক বিপর্যয়ের খবর, বাবার পর এবার হাসপাতালে স্মৃতির হবু স্বামী পলাশও। ফলে অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে বিয়ের অনুষ্ঠানও। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, রোববার রাতেই অসুস্থ হয়ে পড়েন পলাশ। ভাইরাল সংক্রান্ত এবং অ্যাসিডিটির কারণে তাকে স্থানীয় এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে পরিস্থিতি গুরুতর ছিল না। চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তিনি হোটেলেই ফিরে গিয়েছেন। এর আগে গত রোববার সবাই যখন বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত, তখন আচমকাই হৃদরোগে আক্রান্ত হন স্মৃতির বাবা শ্রীনিবাস মান্দানা। সঙ্গে সঙ্গে তাকে অ্যাম্বুলেন্সে করে সাঙ্গলির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। এই মুহূর্তে চিকিৎসকের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। এদিকে বাবার অসুস্থতার খবরে ভেঙে পড়েছেন ভারতীয় তারকা ওপেনার। পরিবারের সঙ্গে আলোচনা করেই বিয়ের সমস্ত অনুষ্ঠান অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার সিদ্ধান্ত হয়েছে। ভারতীয় ভাইস ক্যাপ্টেন নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে থাকা বিয়ের সমস্ত পোস্ট ডিলিট করে দিয়েছেন।